আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। চিকেন স্যান্ডউইচ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ছোট থেকে বড় সকলেরই এই রেসিপিটি অনেক পছন্দের। পছন্দের এই রেসিপিটি সকালের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনে এবং যারা অফিস গোয়িং আছে তাদেরকেও এই রেসিপিটি দিয়ে দিতে পারেন। চিকেন স্যান্ডউইচ তৈরি করা খুবই সহজ, ঝামেলা ছাড়া কিভাবে ঝটপট চিকেন স্যান্ডউইচ তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিকেন স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমেই আমাদের চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য এখানে আমি চিকেনের এক টুকরো বেস্ট পিস নিয়ে নিয়েছি। স্যান্ডউইচ তৈরি করার জন্য অবশ্যই বেস্ট পিসটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা আর সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব এবং খুব সুন্দরভাবে চিকেনের টুকরোটাকে সেদ্ধ করে নিতে হবে। চিকেনের টুকরোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি দু একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। এখন এটিকে একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই চিকেন স্টকটি ফেলে দিবেন না। এটি আপনি মুরগির মাংস রান্না করার সময় এবং খিচুড়ি রান্না করার সময় ব্যবহার করতে পারেন। চিকেনের টুকরোটাকে আমি সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একদম ছোট ছোট চিকন চিকন করে টুকরো করে নিতে হবে। চিকেনটা আমার টুকরো করে নেওয়া হয়ে গেছে।
এখন আমরা চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সামান্য একটু তেল। সামান্য বলতে 1 চামচ তেল হলেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখন এটিকে নেড়ে চেড়ে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। বেশি ভাজা যাবে না, জাস্ট পেঁয়াজটা একটু সফট হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। বেশি ভেজে নিলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব টুকরো করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চিকেনটাকে আমি একটি থালার মধ্যে ঢেলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ মেয়োনিজ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে চিকেনের সাথে মেখে নিতে হবে। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ চিকেনের টুকরোটাকেও আমরা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমার মেয়োনিজটা একটু কম মনে হচ্ছে, তাই আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো মেয়োনিজ দিয়ে দিয়েছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও একটি উপকরণ দিয়ে দিব, সেটি হচ্ছে চিলি ফ্লেক্স। এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা অপশনাল, কেউ যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করলেও হবে। আমার কাছে একটু ঝাল ঝাল স্যান্ডউইচ খেতে ভালো লাগে, তাই আমি সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিকেন স্যান্ডউইচের ফিলিংটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা পাউরুটিটা সাইজ করে নিব। এখানে আমি দুটি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিব। কেউ যদি সাইডের ব্রাউন অংশটা কেটে নিতে না চান তাহলে এভাবেও তৈরি করে নেওয়া যাবে। আমি সৌন্দর্যের কারণে কেটে নিচ্ছি।
এখন আমরা স্যান্ডউইচটা তৈরি করে নিব। একটি পাউরুটির উপরে দিয়ে দেব তৈরি করে রাখা চিকেনের ফিলিং। এটি খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। দেয়া হয়ে গেলে এর উপরে আরও একটি পাউরুটি বসিয়ে দিতে হবে, চেপে চেপে বসিয়ে দিতে হবে। এরপর একটি ছুরির সাহায্যে স্যান্ডউইচের আকৃতি করে কেটে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আপনি এটি এভাবেও খেয়ে নিতে পারেন, তাছাড়া হালকা একটু এপিট ওপিট ভেজেও নিতে পারেন। আমি সামান্য একটু এপিট ওপিট ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানের গায়ের সাথে সামান্য একটু বাটার মেখে নিয়েছি। স্যান্ডউইচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই সহজভাবে চিকেন স্যান্ডউইচ। স্যান্ডউইচের রেসিপিটি কার কার কাছে ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।